আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুমি অফিস যাও গেছে। আজকে আমাদের স্পেশাল মেহমান দেখতে পাচ্ছেন যে এই যে নারায়ণগঞ্জ থেকে চলে আসছে ভাই, আমাদের বাড়িতে দাওয়াত দিছি আলহামদুলিল্লাহ। প্রবাসী আপুর যে আজকের আয়োজন, তার মেয়ের জন্মদিন উপলক্ষে যে আয়োজন, স্পেশাল মেহমান হিসাবে আমাদের চলে আসছে। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? হ্যাঁ। সালাম দাও আপুরে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সব আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না?
আসসালামু আলাইকুম।
আপু যে টাকাটা দিছে আপনি পাইছেন না ইনশাল্লাহ? হ্যাঁ, চিকিৎসা চলতেছে তো?
হ্যাঁ, চিকিৎসা চলতেছে।
আচ্ছা, ইনশাল্লাহ অসুবিধা নেই, আমরা ওনার পাওয়ার একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ, কেমন?
হ্যাঁ।
ঠিক। আজকে আমাদের বাড়িতে মাশাল্লাহ স্পেশাল মেহমান হিসাবে চলে আসছে। বসো, এদিকে বসো, এদিকে বসো, হ্যাঁ, এদিকে বসো। তা আমি দেখা, বসেন, এদিকে বসেন। ভালো আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম। আমার নাতির লেগে, আপনার লেগে দোয়া করতেছি, আমি টাকা পাইছি, আমার নাতির চিকিৎসা করতেছি। আপনার নি আরো সুস্থ দেয়, আল্লাহ বেলা আঙ্গুর দিয়া চালাইতারেন, আমরা নি চলতে পারি ভাই। আপু, তোমার লেগে আমরা অনেক দোয়া করবো, নমাজ পড়া।
মাশাআল্লাহ, আজকে আমাদের যে স্পেশাল মেহমান হিসেবে, ওনারা সবাই আমাদের স্পেশাল মেহমান, যারা এখানে আছেন, প্রত্যেকে আমাদের স্পেশাল মেহমান। কারণ আপু ওনার মেয়ের জন্মদিনটা আপু আরও সুন্দরভাবে পালন করতে পারতো জাঁকজমক কইরা, কিন্তু আপু চাইছে যে আপু যেন এই সমস্ত অসহায় মানুষগুলো যেন আপু খাওয়ানোর জন্য তার মেয়ের জন্মদিন উপলক্ষে আলহামদুলিল্লাহ এই আয়োজনটা করেছি আমরা। আমাদের আরও একজন স্পেশাল মেহমান আছে, আসো এদিকে আসো। যাদেরকে নিয়ে আমি ভিডিও করেছি আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন যে এদিকে তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো। এই যে এই মেয়েটা দেখছেন, ও কিন্তু স্কিন সমস্যা, আর পুরা পুরা শরীরে তার স্কিনের সমস্যা ছিল এবং তার অ্যালার্জি। হ্যাঁ, কি সমস্যা ছিল?
অ্যালার্জি।
অ্যালার্জি, পুরো শরীর ভরে গেছিল গিয়া।
জি, সারা শরীরে।
আলহামদুলিল্লাহ, এখন চিকিৎসার কারণে মোটামুটি আগের থেকে একটু ভালো, আগের থেকে একটু ভালো না?
জি।
ওনার যত চিকিৎসা আছে সব চিকিৎসা আমরা করছি, ওনার ব্লাডের সমস্ত টেস্ট আমরা করছি। ওনাকে আপু ছাগল দিয়েছে, ছাগলটা আছে?
জি, আছে।
হ্যাঁ?
জি।
আছে তো?
জি।
আলহামদুলিল্লাহ, ছাগল আছে, প্লাস ওনার চিকিৎসা চলতে আছে বর্তমানে। তো ওনাদেরকে আমরা দাওয়াত করছি, বসেন, এদিকে বসেন। আর ওনারা আমাদের স্পেশাল মেহমান আজকের, আলহামদুলিল্লাহ। বসেন, এদিকে বসেন। একটা চাপ দেন তো, চাপ দেন, এদিকে বসেন। আমাদের আরেকজন মেহমান আছেন, এই যে দেখেন যে অন্ধ যে ভাইটি, এই ভাইয়ের স্ত্রী, আপনারা আমার ওনার ভিডিও অনেক দেখেছেন, 3 বছর যাবৎ ঘরে অন্ধ অবস্থায় আছেন। ওনার একটা মেয়ে আছেন, ওনার মেয়ে ওনার ওই স্বামীকে দেখাশোনা করার জন্য বাড়িতে আছেন। এই আপুটি আমার সাথে চলে আসেন, ওনার বাড়িতে আমরা কাজ করছি, ওনাকে ছাগলটাকে আছে?
আছে, আছে, আমি খুশি হইছি।
হ্যাঁ?
খুশি হইছি।
খুশি হয়েছেন?
জি।
আজকে তো আমি দাওয়াত করছি, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে?
জি।
আমার বাড়ি পছন্দ হয়েছে?
জি।
<laughs> তো প্রিয় ভাইয়েরা আমার, যে যেখানে দেখছেন, আমরা এই হচ্ছে আমার আপু, ওনার স্বামী আজ 3 বছর ঘরে অন্ধ অবস্থায় পড়ে আছেন, ওনাদেরকে নিয়ে আমরা কাজ করছি। ওনাদের টয়লেট, টিউবওয়েল সব কিছু বানানো হয়েছে, ওনার ঘরে খাবারের ব্যবস্থা হয়েছে, ওনাকে একটা ছাগল দিয়েছি আমরা, তিনটা ছাগল দিয়েছি। এই ছাগলটা দেখে অনেক খুশি হয়েছে কিন্তু আপু, বুঝছেন?
হ্যাঁ, খুশি হইছি।
দোয়া করবেন তো ইনশাল্লাহ?
দোয়া করব।
ওনার মেয়ের জন্য দোয়া করবেন?
জি।
হ্যাঁ?
জি।
বলেন, বলেন আপু, আপনি তোমার মেয়ের জন্য দোয়া করবি।
আমার মায়ের জন্য দোয়া করি, সবার লাগি দোয়া করি।
আমার স্বামীর জন্য
ওরা ধরে নিয়ে আসেন। আচ্ছা, ঠিক আছে, আমাদের স্পেশাল মেহমান হিসাবে তোমরা একটু চাপ দাও, একটু চাপ দাও তো ভাইয়া, একটু চাপ দাও, বসেন, বসেন। প্রিয় ভাইয়ারা আমার, আরেকজন স্পেশাল মেহমান আমাদের বাড়ি চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু অন্ধ, উনি জন্মগতভাবে অন্ধ না, কিন্তু পরবর্তীতে অন্ধ হয়ে গেছে। এই অন্ধ মানুষটার জন্য আমরা কিছু যদি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। ওনার একটা দোকান আছে বাড়িতে, দোকানদারি করে, ওনার দোকানের জন্য কিছু মালামালের প্রয়োজন। আপু আমাকে আশ্বাস দিচ্ছে যে ওনাকে কিছু মালামাল কিনে দেবে, এজন্য আমি ওনাকে দাওয়াত করে নিয়ে আসছি। আসলে কার দোয়া কখন কাজে লাগে জানি না, তো এই আপুর উদ্দেশ্যে তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনার জন্য দোয়া করি এবং আপনার ছেলে সন্তানের জন্য দোয়া করি, মেয়ে সন্তানের জন্য দোয়া করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনার ছেলে মেয়েদের সবাইকে দ্বীনের পথে, ইসলামের পথে, দ্বীনের দাওয়াতে কবুল করে নেয়। আপনার রুজি রোজগারের মধ্যে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বরকত ও নাজিল দান করে।
তো প্রিয় ভাইয়ারা আমার, আলহামদুলিল্লাহ আমরা এই মানুষগুলোকে নিয়ে আজকে আমরা আয়োজন, এই যে দেখেন, আমরা যে মানুষগুলো এখানে, এই মানুষগুলোকে আমরা আজকে আয়োজন, বিশেষ করে যে মানুষগুলোর জন্য আমি কাজ করেছি, যে মানুষগুলোর জন্য ভিডিও করে তাদের ঘর, তাদের টয়লেট, টিউবওয়েল, এই সমস্ত জিনিসগুলো আমি বানিয়ে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেই মানুষগুলোকে আজকে আমি দাওয়াত দিচ্ছি। ওনারা আমার স্পেশাল মেহমান। হ্যাঁ, তো আজকে আমরা আয়োজনটা করব, আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। এরপরে আবার আমরা কেক কাটবো, হ্যাঁ, মিষ্টি মুখ করানো হবে ওনাদের জন্য, এই মানুষগুলোর জন্য।
সবাই আমার মামার লেগে দোয়া করে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার মামা এই আমগো প্রতি, আপনাদের প্রতি অনেক উদারতা দেখাইতেছে, আপনাদের লেগে অনেক কষ্ট করতেছে।
আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? অনেক কষ্ট দিচ্ছে আপনাকে, এখনই খাওয়া শুরু হয়েছে, ঠিক আছে।